গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মধ্যপ্রাচ্যের আকাশে নতুন করে মনোযোগ কাটছে। আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলো একের পর এক ফ্লাইট বাতিল করছে, যা নির্দেশ করছে আঞ্চলিক পরিস্থিতি বর্তমানে জটিল। খবর মিলেছে যে যুক্তরাষ্ট্রের সেন্টকম চিফ গোপনে ইসরায়েলের মাটিতে পৌঁছেছেন। এই সফরের মূল উদ্দেশ্য হলো ইসরায়েল এবং সৌদি আরবের সঙ্গে নিরাপত্তা সমন্বয় বৃদ্ধি করা এবং পারস্য উপসাগর ও লাল সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি যাচাই করা। রিপোর্ট অনুযায়ী মার্কিন কর্মকর্তারা এটিকে প্রতিরক্ষা এবং সতর্কতা প্রদর্শনের পদক্ষেপ হিসেবে দেখছেন। সরাসরি সংঘর্ষ বা প্রাণহানির কোনো ঘটনা ঘটেনি। ইরানও এই সফরের প্রতি নজর রাখছে এবং তাদের সরকারি বিবৃতিতে বলা হয়েছে যে আঞ্চলিক পরিস্থিতি স্থিতিশীল রাখার জন্য তারা প্রস্তুত, তবে কোনো সরাসরি সংঘর্ষ চাচ্ছে না। বিশ্লেষকরা মনে করছেন এই সফর মূলত কূটনৈতিক এবং প্রতিরক্ষামূলক। এটি ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা, আন্তর্জাতিক বাণিজ্য ও জলপথ নিরাপদ রাখা এবং কূটনৈতিক সমন্বয় বৃদ্ধির প্রচেষ্টা হিসেবে দেখা উচিত। ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যের কিছু অঞ্চলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন রয়টার্স, এপি, বিবিসি এবং আল জাজিরা জানিয়েছে যে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ও আধুনিক বিমান মোতায়েন অব্যাহত রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সামান্য জটিলতা হলেও বৈশ্বিক নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে। মুসলিম বিশ্বের নিরাপত্তা এবং ইরানের একক অবস্থানও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তারা সরাসরি সংঘর্ষে না গিয়েও কূটনৈতিক ও প্রতিরক্ষামূলক প্রস্তুতি অব্যাহত রেখেছে। রাশিয়া এবং চীন আঞ্চলিক পরিস্থিতি মনিটর করছে, তবে সরাসরি কোনো পদক্ষেপে জড়িত নয়। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করাচ্ছেন, মধ্যপ্রাচ্যের সরাসরি সংঘর্ষ বা তীব্র ঘটনার সম্ভাবনা কম। সকল পক্ষ সতর্কতার সঙ্গে অবস্থান নিয়েছে এবং কূটনীতি ও সমন্বয়ের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। ভেরিফাইড সোর্স অনুযায়ী সরাসরি সংঘর্ষ বা প্রাণহানির কোনো ঘটনা ঘটেনি। ইরান, যুক্তরাষ্ট্র এবং আঞ্চলিক মিত্রদের মধ্যকার এই জটিল পরিস্থিতি শুধু আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক বাণিজ্য এবং নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে। এই পরিস্থিতিতে কূটনৈতিক সংলাপ এবং সতর্কতা প্রদর্শনের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। গ্লোবাল পয়েন্টের আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। যদি আপনার এই আপডেটটি সহায়ক বলে মনে হয়, দয়া করে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আরও নির্ভরযোগ্য আন্তর্জাতিক আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন।